বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধি গাছ নিয়ে। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো ছোটোবেলায় আমরা এই গাছগুলো দিয়ে কিন্তু খেলা করতাম, আর এই গাছের মধ্যে যে সাদা সাদা ফুলগুলো দেখা যাচ্ছে, এইগুলোর ভিতরে যে মধু আছে তা আমরা চুষে খেতাম, খুবই মজা এর মধ্যে যে মধু আছে। তো এটা যে এত গুণসম্পন্ন একটা ঔষধি গাছ তা কল্পনাও করার মতো না। এই গাছকে আমরা দলকলস, দন্ডকলস বা শ্বেতদ্রোহী নামে চিনে থাকি, অনেকে অনেক নামে ডাকে। দলকলস বিভিন্ন ধরনের রোগ নিরাময় করে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি, বাতের ব্যথা, আরও শরীরের অনেক ধরনের রোগ নিরাময় করে থাকে। এছাড়াও যাদের অনেক দিন ধরে গলার মধ্যে টনসিল আছে, টনসিলে ভুগছেন, কিছুতেই কমছে না, তাদের বড় ধরনের একটা ঔষধি গাছ হচ্ছে এই দলকলস গাছ। আপনি যদি কাঁচা পাতা চিবিয়ে রস বের করে তারপরও হালকা গরম পানি দিয়ে গড়গড়ায়ে কুলি করেন কয়েকবার করে, এবং কুলি করার পরে কিছু পাতা চিবিয়ে খেয়ে নেন একটানা, এরকমভাবে যদি সাত থেকে আট দিন বা দশ দিন চিবিয়ে খেতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার টনসিল থাকবে না গলার মধ্যে। এছাড়াও এর রস ছেঁচে তারপর গরম করে যদি বাচ্চাদের বুকে মালিশ করে দেন হালকা করে, তাহলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি অটোমেটিকই ভালো হয়ে যায়। নিয়মিত এটা করতে হবে, যতদিন সর্দি কাশি থাকবে ততদিন এর রস ছেঁচে বের করে হালকা গরম অবস্থায় বুকে মালিশ করে দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে সর্দি কাশি। এছাড়া যাদের কৃমি আছে, এই পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শাক রান্না করে যদি নিয়মিত খাওয়ানো হয়, অটোমেটিক্যালি কৃমি ভালো হয়ে যায়। এবং এছাড়াও যাদের বাতের ব্যথা আছে, খুবই অস্বস্তিকর একটা বাতের ব্যথা, তারা যদি এই পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছেঁচে রসটা বের করে খেয়ে নেন, তাহলে কিন্তু বাতের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এছাড়াও এই দলকলস শরীরের বিভিন্ন ধরনের যেমন চুলকানি, অ্যালার্জি এই ধরনের রোগগুলো মানে নিরাময় করে থাকে। এই গাছের এত এত উপকারিতা বলে শেষ করা যাবে না। আশা করছি যে যে উপকারিতাগুলো বলছি, যদি আপনারা নিয়মিত সঠিকভাবে এগুলো খেতে পারেন, ইনশাল্লাহ সবগুলো রোগ প্রতিরোধ হবে। এই দলকলস গাছগুলো রাস্তার আশেপাশে এবং পুরাতন জমিতে বালু অঞ্চলে এই গাছগুলো বিশেষ করে পাওয়া যায়। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এরকম কিছু ভিডিও আপনারা আমার কাছে চান তাহলে কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন।
আজ এই
পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।